এই যে দেখেন, আসলে এই কুকুরটি কিন্তু এই যে সরাসরি পানিতে নেমে গেছিল। তারপর কিন্তু আসলে আমি সরাসরি আজকে আপনাকে দেখাতে পারলাম। এই যে হাঁস, তারপরে পাতিহাঁস যেগুলো আছে সেগুলোর উপর কিন্তু আসলে হামলা করেছিল। এই যে দেখতে পাচ্ছেন দূরে যেগুলো আছে, তো পানি একটু বেশি হয়, কিন্তু দেখেন সে কিন্তু ভিজে আছে, পানি পড়ছে দেখেন। এই যে সে কিন্তু গোটাই নেমে গেছিলো, কিন্তু যেহেতু পানির গভীরতা একটু বেশি তাই কিন্তু সে আসলে ধরতে পারেনি, যার কারণে কিন্তু আসলে বেঁচে গেছে। তো এখানে আরেকটা ব্যাপার হচ্ছে, খেয়াল করেন যে এই যে জাল দেওয়া রয়েছে, জালের কারণে কিন্তু অনেক সময় যখন ওই দিক থেকে যখন আক্রমণ করে তখন কিন্তু আর পাতিহাঁস বলেন বা রাজহাঁস বলেন তারা আসতে পারে না, যার কারণে কিন্তু তাদের গলাগুলো কিন্তু এই কুকুরগুলো ধরে নেয়। এটা কিন্তু আমার বাস্তবে দেখা। তো যেহেতু যার পুকুর, সে কিন্তু তার পুকুর যদি সে ঘিরে রাখে তাহলে তো এখানে করার কিছু থাকে না। তো এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করতেই হবে। তো আসলে সরাসরি একটি বাস্তব জিনিস আপনাদেরকে দেখার চেষ্টা করলাম।